আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ দশই মে দুই হাজার চব্বিশ শুক্রবার, বেরিয়ে পড়েছি ফ্যামিলি নিয়ে। যশোর শহরের থেকে অনেক দূর মনিরামপুর উপজেলার ঝাপা বাওড় দেখতে এসেছি। তো এই পাশটাতে রাজগঞ্জ, রাজগঞ্জ থেকে বাম হাতে, রাজগঞ্জ বাজার থেকে বাম হাতে খানিক দূর আসলে তারপর ঝাপা বাওড় দেখার জন্য এবং ঝাপা বাওড়ের সেই ড্রামের ব্রিজ দেখার জন্য এই জায়গাটি ভালো। সেই সারা বাংলাদেশ জুড়ে যে বিখ্যাত নাম, বঙ্গবন্ধু সেতু নয়, যমুনা সেতু নয়, এটা হচ্ছে ড্রামের সেতু বা ড্রামের ব্রিজ। এটা ঝাপা বাওড়ের উপরে অবস্থিত। অনেক চমৎকার, দেখুন এটা সাধারণ মানুষের চিন্তায় অসাধারণ একটা কীর্তি। এই ঝাপা বাওড়ের দুই পাশে অসংখ্য মানুষের বসবাস, কয়েক হাজার বসতি রয়েছে। তাদের এপার থেকে ওপারে কমিউনিকেশন করার জন্য কোনো সুবন্দোবস্ত ছিল না এবং একটা ব্রিজ তৈরি করতে গেলে এর উপর দিয়ে অনেক টাকা লাগবে, এটাই স্বাভাবিক। তো স্থানীয় মানুষ এবং উদ্যোগী মানুষ উদ্যোগ নিয়ে এই ড্রামের ব্রিজটা করে ফেলে এবং এটা বানানোর জন্য যে কৌশল অনুসরণ করা হচ্ছে বা যে ম্যাটেরিয়াল অনুসরণ করা হচ্ছে সেটা চমৎকার। এই যে যে লোহার তৈরি যে প্লেটগুলো রয়েছে এবং রেলিংগুলো রয়েছে, এগুলো তো উপর থেকে দেখা যাচ্ছে, কিন্তু এর নিচে রয়েছে সেই কারিশমা, যেটা দেখা যাবে কি না, অবশ্যই দেখা যাবে। এই যে অসংখ্য ড্রাম, অসংখ্য ড্রাম দেখতে পাচ্ছেন, লোহার এ দিয়ে এটা আটকে দেওয়া। আর এতটা ভার সহ্য করতে পারছে যে এর উপরে মোটামুটি মাঝারি টাইপের গাড়ি চলে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা যে এরকম একটা উদ্যোগ গ্রহণের পরে দুই প্রান্তের মানুষ অনায়াসে এর উপর দিয়ে যোগাযোগ স্থাপন করতে পারে। এরকম বাইক চালিয়ে যাওয়া, ইজি বাইক যাওয়া, সাধারণ মাল পরিবহনের ক্ষেত্রে ছোটোখাটো ভ্যান যাওয়া, এটা এখানে কোনো ব্যাপারই না। কিন্তু এটার যে অ্যাকচুয়ালি যে স্থাপত্য কৌশল, সেটা আসলে যে কাউকে চমৎকৃত করবে। তো বাংলাদেশের মানুষের বুদ্ধির যে লেভেল এবং যে মাত্রার বুদ্ধি করে তারা তাদের অর্থ সাশ্রয় থেকে অভিনব সব কৌশলই জিনিসপত্র তৈরি করতে পারে, এটা আসলে এটার একটা দারুণ নিদর্শন হচ্ছে এটা। তো অনেকদিন ধরে চাচ্ছিলাম যে এই জায়গাটাতে আসি, একটু আপনাদেরকে জানাই, দেখাই এবং এই ব্রিজটা সম্পর্কে একটু তথ্য তুলে ধরি। এর আগে যখন এসেছিলাম তখন এরকম ছিল না, অনেকটা পরিবর্তন হচ্ছে।
কালকে বলিস, কাল আমি কি আমি কি কম বলিস নাকি? কালকে তো বলিস বিকালে ফোন করে, আজকে সকালে ফোন করে বলা কি দরকার আবার?
দেখেন এই যে হেঁটে আসছে অসংখ্য মানুষ, হয়তো ওই পাড়ের মানুষ এপারে যাচ্ছে। আগে কিন্তু এই নদীতে খেয়া পার হয়ে কিংবা আপনার হচ্ছে বাঁশের সাঁকো পার হয়ে তারা যেত আসতো, এটা কিন্তু খুব কষ্টসাধ্য ছিল এবং অনেক প্রতীক্ষায় তাদের দুই প্রান্তে বসে থাকতে হতো, যেটা এখন আর লাগছে না, মাত্র দুই পাঁচ মিনিটের ভেতরে এপাশ থেকে ওপাশ চলে আসতে পারে। তো ওই যে দূরে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে রাজগঞ্জ বাজার। তো এই বাওরটা অনেক বড়, অনেক বড়, এটাকে ঝাপা বাওড় বলে। এমনিও প্রাকৃতিক নিদর্শনে এটা কিন্তু এত সুন্দর যে আগের থেকে এখানে লোকজন বেড়াতে আসতো, দেখতে আসতো ঝাপা বাওড়কে। তো দুপাশের মানুষের বেদনার কারণের সাথে অন্তত তারা সংযোগ করতো না, দর্শনার্থী দেখতো, চলে যেত, ঘুরতো ফিরতো, নৌকা চালাতো এই। কিন্তু দেখেন এটা দোল খাচ্ছে, দোল খাচ্ছে, বেশ একটা মজার এবং ভয়ের ফিলিংস হচ্ছে নাকি বাবা? হ্যাঁ, মজা পাচ্ছ? তো আমরা কয়েকজন দর্শনার্থীর কাছ থেকে একটু তথ্য নিতে পারি। ভাই কিছু বলতে বলেন, আপনি কি এখানকার?
না ভাই, না ভাই,
না ভাই, আমরা এখানকার শুনি না,
ও মানে এখানে দেখতে আসছেন, রাইট?
দেখতে আসছি, খুবই ভালো লাগছে পরিবেশটা, খুবই ভালো লাগছে।
তা কেমন লাগতেছে সেটা বলেন, ভালো লাগছে?
হ্যাঁ,
এটা এইটা ভালো লাগছে কেন বলেন তো?
এই যে
কি মানে এই খোলা হাওয়া বাতাস, এদিকে অনেক জলরাশি, হ্যাঁ কুলকুল শব্দ, মাছ, এগুলো নাকি এই ড্রামের ব্রিজ?
হুম, এই যে কত সুন্দর মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ড্রামের ব্রিজটাই তো আকর্ষণীয় জিনিস, তাই না? এই যে পানির উপরে ওখানে ভেসে উঠছে।
ড্রামের ব্রিজ এটা চমৎকার, তাই না?
অনেক সুন্দর, পাহাড়টাই তো অনেক সুন্দর।
হ্যাঁ, বাওরটা অনেক সুন্দর, রাইট। তাহলে আমরাও খুশি হচ্ছি, আমাদেরও ভালো লাগছে। আসো, সাবধানে আসো, সামনে দেখি আর একটু। তো এই জায়গাটাতে একটু বেশি প্রোটেক্ট দিয়ে উঁচু করা হচ্ছে বোধহয় গতি নিয়ন্ত্রণ করার জন্য। অ্যাকচুয়ালি এইখানে স্পষ্ট হচ্ছে যে কি কৌশলে এটাকে ভাসিয়ে রাখা হয়েছে বাওড়ের উপর। এই যে অসংখ্য এরকম ড্রাম আছে, কত শত ড্রাম আছে এটা আসলে আমি জানি না এক্স্যাক্টলি, এবং বাওড়ের দৈর্ঘ্যটার কথাও মনে নেই যে কত বড়, এবং দুপাশে কত সংখ্যক মানুষ বাস করে সেটাও এই মুহূর্তে মনে নেই। তবে একটু পরে আমি এখানকার স্থানীয় কারোর কাছ থেকে তথ্যটা নিয়ে আপনাদেরকে জানাবো। এগুলো মেবি ডাস্টবিন। হ্যাঁ,
ভেসে চলে যায় না।
ও ভেসে চলে না যাওয়ার পেছনে কারণ হচ্ছে এখানে এই যে বিভিন্ন যে খুঁটিগুলো দেখতে পাচ্ছ না, এই খুঁটিগুলোর সাথে একটা সম্পর্ক তৈরি করা হচ্ছে, এবং যতদূর আগে দেখেছিলাম ওইগুলো দেখা যেত, এটার সাথে বেঁধে রাখা হচ্ছে নিচে তোমার কি বলে এটাকে, গোজা গোজা পুঁতে বেঁধে রাখা হচ্ছে।
এই যে
অনেক সুন্দর, এমনি এখানের প্রকৃতি অনেক সুন্দর, বুঝছো? ওই পাশে গ্রাম, এখানে অনেক দর্শনার্থী আসে প্রতিদিন, অসংখ্য দর্শনার্থী।
গাড়ি নিয়ে আসলি যে তুই।
কি তুমি ফুটবলের বদলে কি খেলছো?
হ্যাঁ বাবা,
খুব শখ না?
বাবা হবে না।
হুম হুম। দেখছো মনিরামপুরের মানুষের কথাবার্তা। আচ্ছা, স্থানীয় মানুষের আমি একটু মন্তব্য নিতে চাই। এইগুলো বোধহয় এক্সট্রা বিনোদিত করার জন্য তৈরি, যদিও এর মাঝে এখন দেখা যাচ্ছে না। এটা নিয়ে মনে হয় এই বাওড়ের উপরে মানুষ ঘুরতে পারে আর কি, মেবি। ও ভাইয়া স্থানীয়, ভালো আছেন আপনি?
জি, ভালো আছি। ভালো আছেন?
আচ্ছা, আমার নাম সিফাত।
আচ্ছা আচ্ছা।
তো আসলাম এখানে, এর আগেও এসেছি এবং এটা দেখেছি এই ড্রামের ব্রিজটা। মিনিস্টারকেও নিয়ে এসেছিলাম একবার, মোস্তফা জব্বার স্যারকে।
আচ্ছা আচ্ছা।
তো আমি সেই তথ্যগুলো অ্যাকচুয়ালি ভুলে গেছি, একটু বলবেন যে এই ব্রিজটা কত সালে তৈরি হয়েছিল প্রথম?
এটা দু হাজার আঠারো সালে তৈরি হয়েছিল।
দুই হাজার আঠারো সালে, তাই না? এটা দৈর্ঘ্য কত হতে পারে আনুমানিক?
আহ দৈর্ঘ্য কত হতে
নয়শো মিটার না? আচ্ছা, কতগুলো ড্রাম ইউজ করা হচ্ছে এটা ফ্লোটিং করতে?
বারোশো সাড়ে বারো।
সাড়ে বারোশো, তাই না? আচ্ছা, আর হচ্ছে আর একটা বলেন, সেটা হচ্ছে যে এই যে যে এই পাড়ে, এই পাড়টার গ্রামটার নাম কি?
এটা ঝাপা গ্রাম,
ঝাপা। আর ওই পারে হচ্ছে, ওই পাশে মোবারকপুর, যে পাড়ের প্রান্তে থেকে আমরা আসলাম,
ওটা হচ্ছে মোবারকপুর। হ্যাঁ, ওটা মোবারকপুর, এটা ঝাপা, কিন্তু দুই এক একটাই উপজেলা মনিরামপুর।
মনিরামপুর উপজেলা, রাইট। আর আপনার হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওই স্কুলটার নাম কি?
হ্যাঁ, ওটা হচ্ছে মনিরামপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ।
সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আর ওইটা তো হচ্ছে আমাদের ঝাপা মাধ্যমিক বিদ্যালয়, রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়।
না না, ঝাপা না, ওটা রাজগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা। তা এখন আপনার হচ্ছে এটা সংস্কার কি হয়েছে আঠারো সালের পরে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো সংস্কার সেদিনও করলে, মানে যেহেতু এটা কপোতাক্ষের সাথে সংযুক্ত আছে, সেক্ষেত্রে এখানে লোনা পানি আছে, এটা ঢুকছে, ঢোকার ক্ষেত্রে যে এটা তো লোহা, এটা তো মরিচা ধরবেই।
জি জি জি
তো এক্ষেত্রে মনে করেন যে এটা ধরার সাথে সাথে মানে ইয়ে করছে, একটা একটা পার্ট খুলে আর একটা সেট করে ওইটা ইয়ে করে মডিফাই করে আলকাতরা টালকাতরা দিয়ে এগুলা দিয়ে আবার মনে করেন যে ইয়ে করছে।
জি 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 জি
এটা প্রত্যেক বছর বছরে ইয়ে করা লাগে।
করা লাগে, সংস্কার না করলে ঝুঁকি হয়ে যায়।
না, তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা। আরেকটা কথা বলেন, সেটা হচ্ছে যে এই পাশে বসতি আসলে কি পরিমাণ, যাদের এই ব্রিজের জন্য সুবিধাটা হচ্ছে অ্যাকচুয়ালি যোগাযোগের?
আহ, হ্যাঁ হ্যাঁ, আমি বলি, এই একটা গ্রামে মানে একটা গ্রামে তিনটা ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা।
এই ঝাপা গ্রাম এটা অনেক বড় একটা গ্রাম।
হুম হুম।
তো একটা বদ্বীপ, বাওরটা হচ্ছে একটা বদ্বীপ, মানে চারিপাশ থেকে বাওর বিস্তৃত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা একমাত্র লক্ষ্য ছিল, ব্রিজ না থাকার ফলে একমাত্র লক্ষ্য ছিল নৌকা, নৌকা পারাপার হয়ে মানুষ রাজগঞ্জে বাজারে উঠত।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো সেই ক্ষেত্রে দু হাজার বা কত সালে যেন একটা এইচএসসি পরীক্ষার্থী মারা গেছে, এসএসসি পরীক্ষার্থী এই নৌকা ডুবিতে।
ওরে বাবা, হ্যাঁ, খুবই দুঃখজনক।
তারপরে এই বাওড়ে এক এক সময় আর কি ওই যে বালু উত্তোলন করে, এই ড্রাম দিয়ে আর কি, চারটা ড্রাম দিয়ে মেশিন টেশিন দিয়ে আর কি বালু উত্তোলন করছে, এবং এলাকাবাসী ওটা দেখছে।
হুম হুম। জি
দেখার পরে যে ওরা চিন্তা করছে যে আসলে এভাবে একটা ব্রিজ করা সম্ভব। তো সেইখান থেকে ওরা আর কি এটা আর কি মাথায় নিয়ে এসছে।
জি জি জি। উদ্বুদ্ধ হয় যে এই ধরনের জিনিস তৈরি করা যায় এবং সফল করে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ফাইন। এবং আমি যতদূর শুনেছি যে একটা সমিতির মাধ্যম দিয়ে সবার কাছ থেকে অর্থ কালেক্ট করে করা হচ্ছে, সরকার কিংবা কারোর কাছ থেকে অনুদান নেওয়া হয়নি।
হুম হুম। ঝাপা ঝাপা না না না, ঝাপা গ্রাম উন্নয়ন সমিতি আর কি, দেড়শো জন মিলে এই ব্রিজটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
এবং এখানে সরকারি কোনো সুযোগ সুবিধা মানে কোনো আর্থিক সহযোগিতা এখানে নাই।
এটা বিরাট একটা নিদর্শন।
মানে দেড়শো জন মিলে এই মানে মানে ব্যক্তিগত দেড়শো জনের ব্যক্তিগত টাকা দিয়ে ব্রিজটা বানানো হয়েছে।
জি জি
এবং এই ব্রিজের ফলে অনেক কর্মসংস্থানও বৃদ্ধি হয়েছে। এই এলাকা কিন্তু মানে অনেক অবহেলিত ছিল, এই অনেক অবহেলিত ছিল।
জি জি জি। এটা হ্যাঁ, বলতে থাকুন। হ্যাঁ,
এক সময় এই এলাকায় কেউ মেয়েও দিতে চাইতো না, এরকম একটা অবস্থা ছিল।
তাই এরকম ব্যাপার। আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে ব্রিজের কারণে মানে মনে করেন যে অনেক কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, অনেক উপকার হয়েছে।
জি
এবং মানে আমাদের আর নৌকার জন্য বসে থাকতে হয় না, আমরা আসে চলে যাইতে পারি, অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স এগুলো চলে যাইতে পারে রিল্যাক্সে। এই জন্য আমাদের অনেক উপকার হয়েছে।
জি জি। মানে সব দিক দিয়ে অনেক সুবিধা হচ্ছে এবং আর্থসামাজিক পরিবর্তন এসছে। আচ্ছা, thank you ভাই। আপনার নামটা কি? অনেক সুন্দর তথ্য দিলেন।
আমার নাম বিজয় কুমার দাস।
এদিকে যাচ্ছ কেন? আমরা চলো এবার ফিরি, আসো।
বাবা নৌকা উঠতে যাবে না।
তা আপনারা শুধু যশোর থেকে এসছেন?
যশোর রাজা, যশোর ঝুমঝুমপুর।
আর কোত্থেকে আসছেন? ঝুমঝুমপুর থেকে না? তা ভালো লাগছে আপনাদের কাছে মনে হচ্ছে এটা ব্যতিক্রম?
হ্যাঁ, ভালো লাগছে, আরো দুই তিনবার এসেছি।
তাই? তাহলে তো আপনারা নিয়মিত দর্শনার্থী।
হুম, আইসে অনেক এই ফ্রেন্ডরা নতুন আসবে, আসেছে।
তাই?
হ্যাঁ, জি, অনেক ভালো লাগছে।
ওকে ফাইন। আপনার ভালো লাগছে? ঠিক আছে।
আর ওই পাশে, ওই পাশটা যাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, যান ঘুরে আসেন। হ্যাঁ, ওকে বাই। আচ্ছা, এখানে একটা জিনিস আমি দেখলাম যেটা খুব রিস্কি। এই যে কারেন্টের লাইন নিয়ে আসা হচ্ছে, এই যে এইগুলো জ্বালানোর জন্য এবং বৈদ্যুতিক সুবিধা দেওয়ার জন্য, কিন্তু এটা কোনো কারণে যদি লিক করে এবং সেটা এই লোহার দণ্ডে পৌঁছায়, এটা যেহেতু পরিপূর্ণ লোহা, মানে বিদ্যুৎ পরিবাহক বাহক দিয়ে তৈরি, এই যে এর নিচের পাটাতন, রেলিং সব কিছু যদি লোহার তৈরি যেহেতু, সেহেতু কিন্তু এটা খুব মারাত্মক ঝুঁকিতে আছে। এবং এই যে বাচ্চারা হাত দিয়ে আছে রেলিংয়ে, ওখানে দর্শনার্থীরাও দিয়ে আছে, সবাই এর উপরে কিন্তু আছে। তো সেক্ষেত্রে কিন্তু ভীষণ ঝুঁকিতে আছে। মানে যারা এখানকার কর্তৃপক্ষ তাদের দৃষ্টি আকর্ষণ করব, এই ঝুঁকি এড়ানোর জন্য যে পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো নেওয়া দরকার।
আপনাদের আপনারা দেখেন ওই পাশে মাছ আছে মেলাগুলো, এই যে,
কোথায়? তাই তো, ওয়াও, আসো আসো আসো, ঠিক আছে।
আর ওই পাশেও আছে, ওই পাশে গেছে।
তাহলে আপনারা নিশ্চয়ই ভালো আছেন।
আছি আলহামদুলিল্লাহ।
জি আছে।
জি, বলছি যে প্রতিদিন এখানে কি পরিমাণ লোকজন পার হয়, স্থানীয়রা?
আগে হতো আগে হতো অনেক, এখন একটু কম হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা
এখন একটু সিজন কম তো।
এখন ওই কোনো রকম ওই জনের দামটাই ওঠে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দর্শনার্থীদের কথা বলছেন, কিন্তু এলাকাবাসী তো যাতায়াত করে, তাদের কাছ থেকে কোনো টাকা ধার্য বা কিছু না?
হ্যাঁ হ্যাঁ, দশ। হ্যাঁ, এলাকা। না না, ওদের আছে, মানে ওই যাওয়া আসা পাঁচ টাকা টাকা নিতে হয়, এই যে এই সম্পদটা টিকিয়ে রাখার জন্য।
হুম হুম, না না, অবশ্যই তা লাগবে, কারণ যেহেতু উন্নয়ন করতে হয় নিয়মিত, তাই না? রেগুলার উন্নয়ন করতে হয় না,
হ্যাঁ হ্যাঁ
জি, অনেক বারবার রিপেয়ার করা
রিপেয়ার করতে হয়।
হ্যাঁ।
জি জি জি,
লাগে, কোনো জিনিস ভেঙে গেলে সেগুলো পরিষ্কার করে আবার নতুন করে লাগাই।
হুম হুম, রাইট,
পাশাপাশি একটা ড্রাম লিক হয়ে গেলে সেই ড্রামটা চেঞ্জ করে, কোনো
এখন
হুম হুম,
জায়গায় লর পার্টিশন নষ্ট হয়ে গেলে ওইগুলো আবার মেরামত করে, তার একটা খরচ আছে।
আবার।
Right right,
মানুষ চলাচল করলে জিনিস আস্তে আস্তে ক্ষয় হয়, এগুলো আবার সম্প্রসারণ করে নতুন করে করা লাগে, প্রচুর খরচ না?
হুম হুম হুম, রাইট, প্রচুর খরচ, তো সেটা কোনো রকমের টিকে আছে আর কি।
জি।
তো যাই হোক, এটা যদিও আমাদের জন্য বড় একটা উদাহরণ, অনুপ্রেরণা, যে এরকম একটা জিনিস আপনারা স্থানীয় পর্যায় থেকে তৈরি করেছেন এবং জনসাধারণের জন্য মানে এটা যে কত বড় উপকার আসছে যে সেটা আসলে আমরা প্রত্যেকে উপলব্ধি করতে পারি।
বিশাল একটা উপকার। উপকার মানে
এর আগে আমাদের গ্রামের স্কুল ছেলেপিলে পড়াশোনার খুবই কষ্ট হতো।
হুম
তারপরে আপনার রুগী অ্যাম্বুলেন্সগুলো কোনো যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। এখন সবই যায়। এটা করার পরে অনেক সুযোগ সুবিধা দর্শনার্থী পাইছে।
এমনকি এই গ্রামে অনেকে বিয়ে শাদী পর্যন্ত করতো না, যে যাতায়াত ব্যবস্থা ভালো না, তাহলে বিয়ে শাদীটা হবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
একটা মানুষ যদি যাতায়াত ব্যবস্থা না পায়,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
একটা ভালো পরিবেশ পাতে গেলে তার একমাত্র মাধ্যম হলো যোগাযোগ ব্যবস্থা।
লাগবে।
জি
ওই যে ট্রলার আছে, যান চল যান।
এই যোগাযোগ ব্যবস্থা যদি দুর্বল হয় তা সেখানকার পরিবেশ হোক যে কোনো কাজকাম উন্নত হতে পারে না।
গৌরাঙ্গ নাম আমি বলতেছি। এই কাকু
জি জি
এখন যোগাযোগ ব্যবস্থাটা ভালো হওয়ার কারণে এখন মোটামুটি ঝাপা একটা মডেল গ্রাম হিসেবে পরিচিত হয়েছে এলাকার ভিতরে।
হুম
যান যান চল যান।
আমাদের দুই থানার ভিতরে মোটামুটি একটা সুন্দর পরিবেশ হয়ে গেছে, এই গ্রামের নাম ছড়াই গেছে চারিদিকে।
মোটরসাইকেল কই থলেন? না মোটরসাইকেল ওই পারে, ওই পারে যেত।
সব দিকে।
শুধু আমাদের এই থানা না, বাংলাদেশ ব্যাপী একটা নাম ছড়াই গেছে যে মনিরামপুর থানার ঐতিহ্যবাহী একটা গ্রাম ঝাপা বাজার, ঝাপা গ্রামের একটা এই যে ভাসমান সেতু হওয়ার পরে এখন
হুম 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 হুম
এই দুইজন নৌকায় ঘুরবে একটা
এখানকার পরিবেশটা খুব সুন্দর হয়েছে।
Right right. তো যাই হোক, সেটা সবই এই ব্রিজের জন্যই সম্ভব
নৌকা কি এই পারে আসবে না ওই পারে?
এই ব্রিজের মানে তার মূল মাধ্যম হলো ব্রিজ।
হচ্ছে। ব্রিজ, মূল মাধ্যম ব্রিজ।
এই ব্রিজই সংলগ্ন করি এখন মোটামুটি যাতায়াত ব্যবস্থা, স্কুল কলেজ যাবতীয় বিষয় মানুষের কমিউনিকেশনটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ না, এখানে থুই তো আপনারা চলে যাচ্ছেন। এখানে কোন লোকটা কোনভাবে আসবে তা তো ঠিক নাই। হ্যাঁ ওই পারে নিয়ে যাই, ওই ওই যাত্রী ছাউনির ভিতরে থুয়ে।
জি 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 ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ
এই যে
এ বাবু
আপনাদেরকে, ভালো থাকেন, কথা হবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে।
এটা ওই রেডি থাক, ওরা যাচ্ছে, এই দুইজন যাচ্ছে।
আচ্ছা, আমরা কিন্তু